বউদের টাকা লুকিয়ে রাখার গোপন আস্তানা চিনে রাখুন, যা ভবিষ্যতে আপনারও কাজে লাগতে পারে। এই, তোমার কাছে 2-3 হাজার টাকা হবে?
হ্যাঁ, কি বলো এইসব? আমি টাকা পাবো কোথা থেকে? আমার কাছে কোনো টাকা নাই।
ও আচ্ছা, নাই। আমার জন্য না, তোমার ভাইয়ের জন্য। তোমার ভাই চাইছিল, বলছে কিছুদিন পর দিয়ে দিবে। ঠিক আছে, তাহলে না করে দেই।
ও, আমার ভাইয়ের জন্য? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দেখছি আছে কিনা।
ঠিক আছে, দেখো।
এই নাও।
এই বালিশের ভিতরে কে টাকা রাখে?
কেন, আমি রাখি।
আচ্ছা, মাত্র 1000 টাকা হয়েছে।
আচ্ছা, আরো আছে, দেখতেছি। এই নাও, আসো। নাও নাও।
আচ্ছা, এখানে 3000 টাকা হয়েছে। আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দাও তো, সারা ঘরে এত জায়গা থাকতে তুমি এরকম আ জায়গায় কু জায়গায় টাকা কেন রাখো?
তোমার ভয়ে।